এইভাবে আমার কথা শুনতে পেয়েছেন? আপনারাও আমার কথা শুনতে পান নাই, কিন্তু আপনারাও সচ্ছল ভাবে নির্ভয়ে এই সাড়ে পনেরো বছর কেউ জীবনযাপন করতে পারেন না। এই পনেরো বছর, সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগ জিম্মি করে রেখেছিল। বাংলাদেশের মানুষ একটা কারাগারে বন্দী হয়েছিল। আওয়ামী লীগের সন্ত্রাসীর কাছে বাংলাদেশের মানুষ জিম্মি হয়েছিল। কেউ সত্য কথা বলতে পারে নাই, কেউ ন্যায় বিচার পায় নাই, কেউ সাংবাদিকরা তার লিখনি লিখতে পারে নাই, সাংবাদিকরা কথা বলতে পারে নাই। আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন নাই। আজকে বাংলাদেশ এক সন্ত্রাসীর কাছে জিম্মি ছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিব, যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ, এখানে অনেকে আছেন, আলী আকবর ভাই, আমাদের ফটিক সাহেব, আমার সাদাত ভাই, মোর্শেদ ভাই, এই যে যারা সিনিয়র লোক, আমাদের আশরাফ চাচা এখানে আছেন, আমার মুরব্বী, ইনারা ভালো বলতে পারবেন। আওয়ামী লীগের বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এই নতুন প্রজন্ম যারা আঠারো উনিশ বিশ বছর পঁচিশ বছর বয়স, তারা কেউ জানে না, কিন্তু আওয়ামী লীগ কাহাকে বলে। শেখ মুজিব তার দুঃশাসনের সময় বাংলাদেশের মানুষকে যে নির্যাতন, যে নিপীড়ন চালিয়েছিল, সেদিন মানুষকে কথা বলতে দেয় নাই। সেদিন একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ বাকশাল করে সকল রাজনৈতিক দলকে ব্যান করে দিয়ে, সমস্ত পত্রিকা সমস্ত পত্রিকা ব্যান করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল শেখ মুজিব। আজকে আজকে তার মেয়ে তার মেয়ে ঠিক একই কায়দায় একই কায়দায় বাংলাদেশে এক সন্ত্রাসী আজকে এমন এক সন্ত্রাস কায়েম করেছে, দেখেছেন না? হ্যাঁ। সারা বাংলাদেশে একটা করে গডফাদার সৃষ্টি করেছে। আজকে নাটোরে এমন এক সন্ত্রাসী তৈরি করেছে, আপনারা দেখেছেন, বিএনপির নেতাদেরকে মেরে পিটিয়ে রক্তাক্ত করে নাটোরের রাজপথকে রঞ্জিত করেছিল। আপনারা দেখেছেন এই যে কালী কাজী গোলাম মুর্শেদ, কাজী গোলাম মুর্শেদের মতো নিরীহ মানুষ বাংলাদেশের একটা আছে কিনা বলে, এই কাজী গোলাম মুর্শেদের গায়ে হামলা করা হয়েছে, তাকে মারা হয়েছে, আপনারা জানেন না পিটানো হয়েছে? পিটিয়েছে কে? আপনাদের এই এলাকার যিনি এমপি, মন্ত্রী পরিচয় দেন, প্রিয় ভাইরা আমার, আমি তাই বলি, আওয়ামী লীগের ডিএনএ টেস্ট টেস্ট করলে ফ্যাসিলিজম বের হবে। ফ্যাসিজম, সন্ত্রাস, যে ফ্যাসিস্ট, ওদের ডিএনএ টেস্ট করলে ফ্যাসিস্ট বের হবে, ফ্যাসিজম বের হবে। কারণ আওয়ামী লীগের জন্মই সন্ত্রাসের মধ্যে দিয়ে এদের জন্ম। এদের কথার মধ্যে দিয়েছে অহংকার। এখানে কি ফাইভ স্টার নাকি বলে, ফাইভ স্টার, ফাইভ স্টার বাহিনী করেছিল। আরে সিংড়ার মাটি উনিশশো তিয়াত্তর সালে এখানে তৎকালীন সময় আমাদের রাষ্ট্রপতি আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল, সেদিনও নৌকা জয়লাভ করতে পারে। সিংড়ার মাটিতে শেখ মুজিব, শেখ হাসিনা দাঁড়ালো, সিংড়ার মাটিতে ধানের শীষ। কি আমি ঠিক বললাম না? সিংড়ার মাটি বিএনপির মাটি। প্রিয় ভাই আমার, তাই আমি আপনাদের বলতে চাই, আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে, নতুন করে ষড়যন্ত্র। আমি আপনাদের বলতে চাই, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করতে চায়, দাঙ্গা বাংলাদেশে উস্কানি দিচ্ছে। আজকে ওই স্বৈর শাসক, ওই কালো শক্তি, যাদেরকে বাংলাদেশের জনগণ, বৈষম্য বিরোধী ছাত্র, বাংলাদেশের জনগণ, সকল রাজনৈতিক দল উৎখাত করে বাংলাদেশকে তাড়িয়ে তাদেরকে ভারতে পাঠিয়ে দিয়েছে। তাদের নেত্রী এখন চোরের মতো পালিয়ে, চোরের মতো পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। ওখানে বসে বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বসবাস করি, আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে, দাঙ্গা সৃষ্টি করে তারা স্বৈর শাসককে আবারও আনার চেষ্টা করছে। এটা কি হতে দেওয়া যাবে না? আমি আপনাদের বলতে চাই, প্রিয় সিংড়ার ভাড়া, আমি দুঃখ পাই এই পনেরো বছর যারা লুটপাট করে খেয়েছে, যারা সিংড়ার মাটিকে, সিংড়ার মানুষকে শোষণ করেছে, সিংড়াকে শাসন করেছে, সিংড়াকে ধ্বংস করে দিয়েছে, আজকে তারা যদি এই সিংড়ার মাটিতে আবার আসার চেষ্টা করে, তাহলে কি মেনে নেওয়া যাবে? আমি খেয়াল করছি, খবর পাই এখনো নাকি তারা বিএনপির লোকজনের সঙ্গে আতাত করে টাকা পয়সা দিয়ে নাকি নতুন করে আসার চেষ্টা করছে। আমি আপনাদের বলে গেলাম, যদি কোন বিএনপির নেতা ওই ফাইভ স্টার, ওই পলকের সন্ত্রাসী বাহিনীকে এই সিংড়ার মাটিতে আনার চেষ্টা করে, তাদেরকে বিএনপি থেকে বহিষ্কার করে।
আমি আপনার নাটোরের গত পরশুদিনের মিটিংয়ে বলেছি, আমি নাটোরের মন্ত্রী ছিলাম, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। আমি মন্ত্রী হয়ে নাটোরে এসে দুই হাজার এক সালে দুই হাজার এক সালের আগে আপনারা দেখেছেন আমার বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তখন আমি এমপি ছিলাম বিরোধী দলের, আমি বিরোধী দলের এমপি ছিলাম। আওয়ামী লীগ তখনও আমাকে মাফ করে নাই। আমি মন্ত্রী হয়ে এসে নাটোরে বলেছিলাম আমি ক্ষমা করে দিলাম, কিন্তু আজকে বলে গেলাম ইনশাআল্লাহ আল্লাহ বেঁচে থাকা অবস্থায় আওয়ামী লীগকে আমরা ক্ষমা করবো না, আওয়ামী লীগকে ক্ষমা করা যাবে না। আওয়ামী লীগকে ক্ষমা করলে কবরে গিয়ে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। আওয়ামী লীগ হচ্ছে এদেশের ফেরাউন, নমরুদের দোসর, এরা একটা ইহুদি নাসারার দোসর, এদেরকে ক্ষমা করা যাবে না। আল্লাহ বলেছেন সকল মুসলমানদেরকে তিনি মাফ করে দেবেন। একটা সময় গিয়ে সারা পৃথিবী সারা পৃথিবীর মানুষ, সারা মুসলমানদেরকে যারা যে পাপীটা করুক না কেন, আল্লাহ কিন্তু একটা সময়কে সবাইকে কি বলে বেহেশতে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে, মুসলমানদেরকে মাফ করে দেবে। কিন্তু ফেরাউন, নমরুদ এদেরকে কিন্তু মাফ করবে না। কি আমি ঠিক বললাম না? বাংলাদেশের ফেরাউন, নমরুদ, এই শেখ হাসিনার দোসরদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না। তাই আমি আপনাদের বলতে চাই, ষড়যন্ত্র যতই করেন, ষড়যন্ত্র চক্রান্ত করে আর সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে এই পৃথিবীর সৃষ্টির পর কোন স্বৈর শাসক যারা জনগণের দ্বারা উৎখাত হয়েছে, যারা জনগণের দ্বারা পতন হয়েছে, তারা আর কখনো বাংলাদেশে পৃথিবীর মাটিতে ক্ষমতায় ফিরে আসতে পারে না। আজকে আওয়ামী লীগের যারা বন্ধুরা এখন আমার বক্তব্য যারা শুনছেন, আমার অনেক সহকর্মী আছে তাদের সাথে এখনো লাইন আছে। আমি আপনাদের বলে দিতে চাই, আওয়ামী লীগের বন্ধুরা আশা করে আর কোনো লাভ নাই। কারণ আমি বলেছি শেখ মুজিব তার অপকর্ম করেছিল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত। এই অপকর্মের পর পঁচাত্তর থেকে এই ছিয়ানব্বই সাল, অর্থাৎ একুশ বছর আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয়েছে। আর শেখ হাসিনা যে আকাম কুকাম করেছে, আরে ভাই এই যে শুনেন, এই আমার ছোট ভাই দেওয়ান সাহেব সেদিন টেলিফোন করতাম, টেলিফোন করে বলে, ভাই আমার খুব কষ্ট লাগে। আমি কি হয়েছে তোমার আবার? ভাই আপনার মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন তিনবার, আপনার ব্যাংকে পাঁচ কোটি টাকা। তা আমি বললাম যে কি হয়েছে? তো বলে ভাই রিক্সাওয়ালার বাড়িতে তো পাঁচ কোটি টাকা থাকে। তা আমি বললাম যে ভাই পাঁচ কোটি টাকা তো আরো চব্বিশ বছর পঁচিশ বছর আগে রাখা, পঁচিশ বছর আগে রাখা, ওই পাঁচ কোটি অনেক দাম হচ্ছে ধর।
নাটোরের সিংড়ার পলকের মধ্যে চল্লিশ হাজার কোটি টাকা পাওয়া যায়। আমি মন্ত্রী ছিলাম, আল্লাহর কসম খায় বলতেছি, এই পনেরো বছর না খায় থাকলে কথা যদি আপনারা বিশ্বাস করবেন না, অত বিশ্বাস করবেন না। এই যে ব্যারিস্টার ইউসুফ আছে, এরাও আমার টাকায়, আমার বন্ধু আনু আছে, দাউদার আছে, দাউদার আজকে হয়তো দলের বাইরে আছে। অবশ্যই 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 দাউদার আমাদের মধ্যে ফিরে আসবে ইনশাআল্লাহ। আজকে এখানে যারা আছে অনেকেই আমাকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে এই পনেরো বছর। বিশ্বাস করেন, আমার ব্যাংক এই যে পাঁচ কোটি টাকা দেওয়ার সাহেব বলেছে, এই পাঁচ কোটি টাকা বন্ধ করে রেখেছে, এই টাকাটা যেন আমি খরচ করতে না পারি, আমাকে না খাওয়া মারার জন্য তার সর্বোচ্চ ব্যবস্থা করেছে। তাই আমি আপনাদের বলতে চাই, প্রিয় ভাই আমার, চিন্তা করেন, পরে ইতিহাসে শুনলাম ইয়ে ভাই বেটা, কার বেটা জানো? ওর বাপের নাম কি জানো? পলকের বাপের নাম ফয়েজ ভাইয়ের বেটা। ফয়েজ ভাই সময় আওয়ামী লীগ করতো, চেয়ারম্যান কোথাও কোনোদিন হতে পারেনি না, চেয়ারম্যান ছিল ভাই? শুনছিলাম ওই যে মিশনের মাল ধরা খায় নাকি শেরপুরে তখন মানুষ জুতোর মালা গলা দিয়ে ঘুরাইছিল নাকি, শুনছিলাম। আমি জানি না, এটা আমি শোনা, এটা সত্য নাকি? এটা সত্য কথা। তার ছেলে চল্লিশ হাজার কোটি টাকা বলে, বাপরে বাপ, আমি এক হাজার বছর যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকি, আমার বাবার ক্ষমতা নেই চল্লিশ হাজার কোটি টাকা কামাতে পারবো। তা আমি আপনারা বলি, এই টাকা কাদের? এই টাকা আপনাদের টাকা, এই টাকা শিক্ষার জনগণের টাকা। আরে মসজিদ সাহেব খাইতে পারে না। আমার বিএনপি নেতা আজাদ মরে গেছে, আজাদের সংসার চলে না, এমপি ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল। আমাদের মন্টু মন্টু ভাই মরে গেছে, আর তার সংসার চলে না। স্বামী স্বামী প্রায় সতেরো বছর মেয়ে ছিল, আজকে তার সংসার চলে বলেন আপনারা? আজকে আমাদের নেতারা না খায় মরবে, আর ভোট লাগে না, ভোট ছাড়া এমপি হবে, আর এমপি হয় মন্ত্রী হয়, বাংলাদেশের শাসন শোষণ করে লুটপাট করে ফেলে। আরে বাপরে, মেয়েদেরকে বাঁচাতে লন্ডনে সবচেয়ে দামি স্কুল, যে স্কুল আমার বাবার ক্ষমতা নাই পড়ানো, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা বেতন দিতে হয় এই স্কুলে পড়াতে, সেই স্কুলে তার সন্তানদেরকে পড়ায়। কোন এই আপনাদের টাকা, আপনাদের আপনাদের এই জনগণের টাকা লুট করে শেখ হাসিনা তার দোসররা খাবে, এটা তো হতে পারে? প্রিয় ভাইরা, তাই আপনাদের কাছে আমার অনুরোধ আজকে, এই জন্য আমি বলতে চাই, আজকে এই যে আমি যে কথাটা বলছিলাম, কত অন্যায় তারা করছে, সিংড়া মানুষকে লুটপাট করেছে। দেখেন বগুড়া থেকে বিএনপির একটা মিছিল, তখন রাজশাহীতে সমাবেশ, আমি জেলা বিএনপির সভাপতি না করে আমি ব্যস্ত, আমার নেত্রীকে রিসিভ করার জন্য সেই টোল প্লাজায়। এদিকে খবর পেলাম আওয়ামী লীগের নেতা কর্মীরা, তখন পলক সাহেব বোধহয় এমপি ছিলেন, এমপি ছিলেন আমাদের জাকির, বগুড়া বিএনপির নেতা জাকির, তাকে প্রকাশ্যে জাকির মাস্টারকে এই এই সিংড়ার এই আপনার কি বলে বাস স্ট্যান্ডে তাকে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হলো। এই হত্যার বিচার করতে হবে না বলে? হত্যা করলো, আসামি হলো কি আমার বিএনপি নেতা নাকি? এই যে এই যে এখানে এই যে আমার তাজুল আছে, তারপরে আমাদের মুর্শিদ আসামি ছিল, মুর্শিদ ভাই আসিতে পারে, মুর্শিদ ভাই আসেনি, স্বামী আল্লাহ আসামি, অর্থাৎ বিএনপির নেতাকে হত্যা করলো, হত্যা করে জাকিরকে হত্যা করলো, হত্যা করে কি হলো? মুর্শিদ ভাই আসামি, তাজুল আসামি, আজাদ ভাই, স্বামী কংগ্রেসে ছিল, তাদেরকে আসামি করা হলো। কত বড় অভিযোগ! আমি আপনাদের বললাম প্রিয় ভাই আমার, এই জাকির হত্যার বিচার, এই বিচার এখানে নয়, আন্তর্জাতিক আদালতে এদের বিচার করা হবে। আমরা জানি এই নাটোর কোর্টের বিচার হবে কিনা জানি না, যেভাবে আন্তর্জাতিক আদালত শেখ হাসিনা বানিয়েছিল, সেদিন দেখলাম টেলিভিশনে অ্যাডভোকেট কামরুল তার হাত বাঁধিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ, খবরে বলতেছে এই এই আদালত এই আদালত এই আদালত কামরুল ইসলাম সাহেব তৈরি করেছিল শেখ হাসিনা নির্দেশে, আর সেই আদালতে বিচার হচ্ছে। ওই আদালতে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে, মতিউর রহমান নিজামীর ফাঁসি হয়েছে, দেলাওয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, এরকম অনেক নিরীহ মানুষ, দেলাওয়ার হোসেন সাঈদীর মতো নিরীহ মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে। আর আজকে ওই আদালতে দেখেন আল্লাহ বলে দিয়েছে, তুমি যেরকম কর্ম করবে তুমি তার ফল ভোগ করবে। দেখেন একই আদালতে আমি বলে গেলাম, এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, এই সন্ত্রাসী, এই খুনি, এই হত্যাকারীদের ওই অপরাধ আন্তর্জাতিক অপরাধের বিচার করে ফাঁসি দিয়ে ফাঁসি কার্যকর প্রয়োজনে ফাঁসি কার্যকর করা পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে। প্রিয় ভাই আমার, আমি আমাদের সময় হয়ে সাধন হবে এক কিছুক্ষণের মধ্যে। আমি আজকে আবারও বলে দিতে চাই, আমি গতকালকে বলেছি অন্তর্বর্তীকালীন সরকার এখনো এখনো আওয়ামী লীগের ভূত এই প্রশাসনে আছে। অনেক সচিব যারা আওয়ামী লীগের শাসন আমলে সবচেয়ে সুযোগ সুবিধা ভোগ করেছে, পুলিশের অনেক কর্মকর্তা এখন আছেন যারা আওয়ামী লীগের দুঃশাসনে আওয়ামী বিএনপির নেতা কর্মীদেরকে অত্যাচার করেছে, গুম করেছে, গ্রেপ্তার করেছে, তারা এখন আছে। এবং আমি নাটোরের সিংড়ার প্রশাসনকে বলতে চাই, প্রশাসন এবং পুলিশ, আপনারা যদি এখনো সঠিকভাবে কাজ না করেন, যদি বিএনপি নেতা কর্মীদের নির্দেশ, নেতা কর্মীদের কথা অনুযায়ী না কাজ করেন, এই সিংহের মাটিতে আপনারা থাকতে পারবেন। কারণ প্রশাসন, পুলিশ, আপনাদের কাছে অনুরোধ, এই সাড়ে পনেরো বছর এই বিএনপি এদেশের মানুষ অত্যাচারিত হয়েছে, এদের হাতে এই নাটোরের মানুষ জিম্মি হয়ে আছে, এদেরকে কোন রকমের ছাড় আমরা দিতে চাই না। কারণ আপনাদের কাছে অনুরোধ, যারা অন্যায় করেছে এই সাড়ে পনেরো বছর তাদের বিরুদ্ধে মামলা নিতে হবে। এখনো জাকির জাকিরকে হত্যা করা হয়েছে, জাকিরের মামলা এখনো নেওয়া হচ্ছে না। যদি জাকিরের মামলা আমরা অতি শীঘ্রই এই মামলা, তার স্ত্রী বারবার এখানে আসছে, তার পরিবারের লোক এখানে আসছে। আমি বলে গেলাম, আগামী কয়েকদিনের মধ্যে যদি জাকিরের মামলা না নেওয়া হয়, আপনাদের বিরুদ্ধে মিছিল করে, বিক্ষোভ করে, হরতাল করে দিয়ে আপনাদের, কারণ জাকিরকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে দিবালোকে। কারণ জাকিরের বউ, জাকিরের স্ত্রী, আজকে এই যে আলীনগরের আমাদের কর্মী কামাল, কামালকে হত্যা করা হয়েছে, তার মাথা পর্যন্ত পাওয়া যায়নি দুই হাজার চোদ্দ সালে। আজকে এই সমস্ত ঘটনা আমরা চাই এই সমস্ত ঘটনা তদন্ত করে এই কামাল, এই জাকির মাস্টার, আমি আবার বলে গেলাম এই পুলিশ প্রশাসনকে, আমি আপনাকে টেলিফোন করে বলেছি ওসি, আমি এসপি সাহেবকে বলেছি, আমি বলে গেলাম যদি জাকির হত্যার মামলা যদি গ্রহণ করা না হয়, প্রয়োজন হলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমি হুঁশিয়ার করে দিয়ে গেলাম যে ভাই আমার, আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার দলের নেতা কর্মীদের কাছে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আপনাদের বলে যেতে চাই, আপনারা যদি মনে করেন বিএনপি ক্ষমতা আছে, এটা ভুল মনে করবেন। আমরা এখনো ক্ষমতা দিতে পারিনি। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বিএনপি নেতা কর্মী ভাইরা, আপনারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, পুকুর দখল হচ্ছে, জমি দখল হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। বিএনপির নাম দিয়ে যদি কেউ কোন এলাকায় জবরদস্তি করে, চাঁদাবাজি করে, পুকুর দখল করে, তাদেরকে বিএনপিতে স্থান হবে না। যদি কারো বিরুদ্ধে অভিযোগ আসে, আমি বিএনপির এখানকার স্থানীয় নেতৃবৃন্দ বলে গেলাম, আমাদের কানে যাচ্ছে আমার হুঁশিয়ারি। বিএনপি আমাদের নেতা তারেক রহমান স্পষ্টভাবে বলেছে, সন্ত্রাসী, চাঁদাবাজ, মাস্তান, গুন্ডা, দখলদারিতে বিএনপির স্থান হবে না। আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার বলছেন। আমি আপনাদের বলে গেলাম, আমি আপনাদের এই জেলার নেতা হিসাবে আমি আপনাদের বলে গেলাম, আর আমি আমার নেতৃবৃন্দকে বলে গেলাম, দয়া করে আওয়ামী লীগকে আপনারা কোন রকমের আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবেন না। সবাইকে আমাদের আজান হবে এখনই, সবাইকে আমি অনুরোধ করবো, একটা কথা বলতে হবে, এই নির্বাচন পর্যন্ত ধানের শীষের যারা কর্মী নেতা আছে, আপনারা কি ঐক্যবদ্ধ থাকবেন কিনা? আমাদের মার্কাটার জন্য কি? খালেদা জিয়ার মার্কাটার জন্য কি? তারেক রহমানের মার্কাটার জন্য কি? শহীদ জিয়ার মার্কাটার জন্য কি? ইনশাআল্লাহ এই ধানের শীষের পতাকা বাংলাদেশের মাটিতে, সিংড়ার মাটিতে আমরা সমুন্নত রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।